আজকে বানাবো সুজির হালুয়া। এটা বানানো অনেকটাই সহজ। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, এর ভেতরে বাদাম আর কিশমিশ দিয়ে নিব। যখন কিশমিশটা ফুলে উঠবে তখন মনে করব আমার এসব ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এর ভেতরে দুই কাপ পরিমাণে আমি সুজি দিয়ে নিব। সুজিটাও কিন্তু আমি ভাজবো। অনেকটা সময় ধরে কিন্তু সুজিটা ভাজতে হবে যেন নিচে না লেগে যায়, সেজন্য আমাকে ভালোভাবে নাড়তে হবে। দেখেন যখন সুজিটা ঝরঝরে হয়ে আসবে তখন আমার কিন্তু সুজিটা ভাজা হয়ে যাবে। এর ভেতরে আমি জাল দেওয়া দুধটা ব্যবহার করতেছি। দেখেন আমি কিন্তু এটা আবারও ভালোভাবে নেড়ে দেবো। বেশি পরিমাণে দুধ দিয়ে নেব না, তাহলে বেশি এই নরম হয়ে গেলে এটা কিন্তু খেতে ভালো লাগবে না। দেখেন আমি কিন্তু দুধটা দিয়ে অনবরত নাড়তেছি যেন নিচে পোড়া না যায়। এটা আমি একদমই শুকনা করে কিন্তু নিচ্ছি, বেশি কিন্তু আমি এই নরম রাখবো না। এখন এই পর্যায়ে আমি পরিমাণ মতো চিনি দিয়ে নেব। আপনারা চাইলে চিনিটা বাড়িয়েও দিতে পারেন বা কমিয়েও দিতে পারেন, নিজেদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করে নিন। চিনিটা দিয়ে কিন্তু আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারাও ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন যেন নিচে না লেগে যায়। দেখেন আমার কিন্তু তাও একটু নিচে লেগে গেছে। এখন কিন্তু আমি এটা নামিয়ে নিব। যখন ঠান্ডা হয়ে আসবে একটা প্লেটে একটু তেল দিয়ে নেব। দিয়ে এটা আমি হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে করে প্লেটে আমি লাগিয়ে নেব সুজিটা। যখন লাগানো হয়ে যাবে এর উপর দিয়ে আমি কিছুটা গুঁড়া দুধ দিয়ে নেব। সারা প্লেটে আমি এটা কিন্তু ছড়িয়ে দিচ্ছি সুজির গায়ে। দেখেন লাগিয়ে নেওয়া হয়ে গেলে এর উপর দিয়ে আমি কিছু খেজুর দিয়ে নিব। খেজুরটা খেতে ভালো লাগবে। দেখেন আমার কিন্তু রেডি হয়ে গেছে সুজির বরফি। এটা এখন আমি সাইজ মতো করে কেটে নিব। আপনারা যে যার মতো করে সাইজ দিয়ে কেটে নিতে পারেন। আমি চারকোনাভাবেই কিন্তু কেটে নিচ্ছি। দেখেন কতটা পারফেক্টভাবে সুজিটা আমার রেডি হয়ে গেছে। এটা যদি বাড়িতে হুট করে যদি কোনো মেহমান আসে তখন আপনারা মেহমানকে বসিয়ে রেখে দশ মিনিটের মধ্যে কিন্তু এই বরফিটা বানিয়ে তাদেরকে খেতে দিতে পারেন। দেখেন আমার কিন্তু সুজিটা কাটা হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় লাগতেছে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর সবাই ভালো।